আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাইজা কিরাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুত্তাকি ভাইরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তিব্বে Rouhani special spiritual treatment. যদি কোনো ভাই মোতাবিরি করতে চান, কবিরাজি শিখতে চান, তাহলে তিব্বে রুহানির কোনো বিকল্প নাই। এই তিব্বে রুহানির বইটা আপনারা সংগ্রহ করবেন। এটার লেখক হচ্ছে বিশিষ্ট মোতাব্বির মুফাসসির ফিরে আরে বিশিষ্ট মোতাব্বির ও চিকিৎসক হাফেজ মাওলানা জয়নুল আবেদিন চাঁদপুরি, ইমাম ফরিদগঞ্জ পৌরসভা মসজিদ। ওনার থেকে সংগ্রহ করতে পারবেন অথবা আমাদের আমাদের থেকেও নিতে পারবেন। যেখান থেকে ভালো চাই, যেখান থেকে মনে চায় সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে যদি যারা যদি কবিরাজি নাও করেন, নিজের ঘরের জন্য ঝাড়ফুঁক শিখে রাখার জন্য, যে হয়তো এখন তো সত্যি ঘরে ঘরে মানে কুফরি কালাম জাদু জাদুঘর তান্ত্রিক এখন প্রতি ঘরে ঘরে বাড়িতে বাড়িতে, তো এই সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার জন্য এখানে অনেক দোয়া কালাম আছে, অনেক এস এম আছে, অনেক আয়াত আছে, কোন রোগের কোন সমস্যার কী আয়াত এগুলো দেওয়া আছে, লেখা আছে। ওগুলো থেকে মুখস্থ করে রাখবেন, রাখলে আপনি নিজের নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আপনার কারো ডাক্তারের কাছে যাইতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো মোতাবের শরণাপন্ন হতে হবে না। আপনি নিজেই নিজের মানে জাদুবান কুফুরি নিজে কাটতে পারবেন, নিজেই অসুস্থতা নিজে সেবা নিতে পারবেন, নিজের চিকিৎসা নিজে নিতে পারবেন। তাই এই বইটা যদি সম্ভব হয় সংগ্রহ করে নেবেন। তো আর এতে করে কি হবে, আপনার যখন বিভিন্ন আয়াত মুখস্থ করবেন, আয়াতের বরকতে প্রতি হরফে নেক হবে আপনার, প্রতি হরফে পাঠ করলে নেক হবে। দুই নম্বরে শয়তান দূরে চলে যাবে, কারণ আল্লাহর কালাম তো, এগুলো তো আল্লাহর কালাম, কোরআন, আল্লাহর কোরআন কত শক্তি মানুষ সেটা জানে না, আমরা জানি না কি অপরিসীম শক্তি। সেই মহান রবের, মহান পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার মানে কোরআনের ভিতরে যে কী শক্তি দিছে সেটা যে পাইছে সেই বুঝে একমাত্র, আর যে পায় না এটার রহমত সে বুঝবে না। তাই যখন এই তেলাওয়াত করবেন তখন শয়তান দূরে চলে যাবে, জিন শয়তান দূরে চলে যাবে, আপনার জাদুটোনা ধ্বংস হয়ে যাবে।
এবং এটা এই আয়াতগুলো পাঠ করে পানিতে ফুঁ দিবেন, পানিগুলো সকাল বিকাল খাবেন, তাহলে আপনার ভিতরে কোনো জাদু বান কুফরি যদি নিক্ষেপ করা হয় সেগুলো ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আপনার কারো কাছে কবিরাজ কাছে যাইতে হবে না, আপনি নিজের চিকিৎসা নিজেই নিতে পারবেন। এই জন্যে কিছু কিছু দোয়া কালাম নিজে শিখে রাখা দরকার, কারণ এখন মানুষ অসুস্থ হচ্ছে প্রতি ঘরে ঘরেই, কারণ প্রতি বাড়িতে প্রতি গ্রামেই তান্ত্রিক আছে, তো এটা তো ক্ষতি করে, তান্ত্রিক তো আর এমনি বসে থাকে না, ক্ষতি করে। তো হ্যাঁ, যেমনি নুরি মুহাম্মদ আছে তেমনি ইবলিশ শয়তান আছে, ঠিক আছে নি? রাত আছে, যেমন রাত আছে তেমন দিন আছে, যেমন ভালো আছে তেমন মন্দ আছে, ভালো মন্দ মিশ্রিত করে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়া পরীক্ষার জায়গা। দুটো শক্তি থাকবেই, এটা নেগেটিভ শক্তি, এটা পজিটিভ শক্তি, এটা থাকবেই। তো আপনি নেগেটিভ শক্তি যে গ্রহণ করবে সে জাহান্নামে যাবে, যে পজিটিভ শক্তি গ্রহণ করবে সে জান্নাতি হবে। এটাই ইমানের পরীক্ষা পাশ করতে হবে। ইমানের অনেক কষ্ট দুঃখ আসবে, অনেক ত্যাগ থেকে আসবে, অনেক মাইরে আসবে, এগুলো সহ্য করতে হবে। এই হলো ইমানের পরীক্ষা। তাই এই দোয়া কালামগুলো শিখে রাখবেন, এই বইটা পাইলে সংগ্রহ করে নেবেন সবাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালা।